বাড়িতে সারাদিন আজ কি কি করি তোমরা দেখো, কন্টিনিউ চলো দেখো। তো ঘুম থেকে উঠে আমি চলে এসেছি ফুল বাগানে। ফুল বাগানে এসে দেখছি খুব সুন্দর সুন্দর জবা ফুল ফুটেছে। তো আমি ফুলগুলো তুলে নিলাম। তুলে নিয়ে আমি চলে এসেছি আবার। দেখো ঘুম থেকে উঠে চোখ মুখ কিছু ফ্রেশ হয়নি, ঘুম থেকে উঠে এসেছি। উঠে এসে ফুল টুল তুলে চলে এসেছি ব্রাশ করতে। ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে তারপর চলে আসলাম। এই দেখো ঘুম থেকে উঠেছি, বিছানা টিছানা কিচ্ছু ওঠানো হয়নি, তো বিছানাটা গুছিয়ে তুলে নিলাম। তুলে নিয়ে বিছানাটা গুছিয়ে একটু ঝেড়ে পরিষ্কার করে নিয়ে চলে আসলাম। বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিয়ে দেখো ঘরের মেঝেটা আমি ঝাড় দিয়ে নিচ্ছি। সকালবেলার বাসি কাজগুলো তো করতে হবে, বাড়িতে আছি যদিও। তো ঘরটা ঝাড় দিয়ে নিলাম। ঝাড় দিয়ে বাইরে নিয়ে এসেছি। দেখো বাইরে আমাদের বাড়িতে অনেকগুলো ছাগল আছে, তো ছাগলের এত নোংরা করেছে, সেই জায়গাটা একটু ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে আমি রেডি হয়ে গেছি, একটু বাজারের দিকে যাব, বাজারে কিছু কেনাকাটা করার জন্য, মানে বাজার করার জন্য। তো আমি রেডি হয়ে বেরিয়ে গেছি, রাস্তায় আছি। তারপরে দেখো চলে এসেছি আমাদের বাজারের কাছে, মানে এটা মন্দির হয়, আমাদের বাজারে যাবার আগে মন্দিরটা পড়ে। আর এই দেখো কত মানে বৃদ্ধ বয়সী সব লোকজন সব চলে এসছে। আর দেখো কত লোকজন মন্দিরে। তারপর বাজার করে আমি দেখো বাজার নিয়ে চলে এসেছি, নিয়ে বাড়িতে চলে এসেছি। এসে একটু খেতে বসেছি, খেলাম হচ্ছে রুটি।
তো রুটি খেতে নিয়ে এই যে ছাগল, আমাদের বাড়িতে যে ছাগলগুলো এত খাবার কিছু দেখলেই আমাদের কাছে চলে আসে, মানে আমাকে খেতেই দিচ্ছে না। দেখো দৌড়ে দৌড়ে আমার মুখের কাছে চলে আসছে, এত সরিয়ে দিচ্ছি তারপরেও চলে আসছে। একটা এসেছিলো সাদা, তারপরে দেখো একটু পরে আবার একটা কালো ছাগলের বাচ্চা চলে আসবে। ওদেরকে সরিয়ে দিচ্ছি তাও যাচ্ছে না। তারপরে দেখো ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে স্নান টান করে এই চলে এসেছি পুজোর বাসনগুলো মেজে নিতে। তারপরে পুজোর বাসনগুলো মাজা হয়ে গেছে, মাঝে নিয়ে চলে এসেছি পুজো দিতে। তো পুজো করতে বসেছি, পুজো প্রায় হয়ে আসছে। তারপরে দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আমি তোমাদেরকে একটু দেখালাম আমি পুজো করেছি। তারপরে পুজো করা হয়ে গেছে, করে টোরে চলে এসেছি খাওয়া দাওয়া করতে। তো মা আজকে রান্না করেছে মুসুরের ডাল, পটল ভাজা, একটা কচুর শাক, আলু সেদ্ধ আর লেবু ছিল। আমার তো বেশ ভালোই লাগে। তোমাদের এইরকম খাবার খেতে কেমন লাগে অবশ্যই একটু জানিও কমেন্টে। তো খাওয়া দাওয়া করে বিকেলে সন্ধ্যার দিকে এক জায়গায় আমাদের ইনভাইট ছিল, তো এই যে আমি রেডি হয়ে পড়েছি। সঙ্গে যাচ্ছিল হচ্ছে মা আর আছে দিদি ছিল। হঠাৎ আজকে দিদি চলে এসেছে, তো সেখানে চলে আসলাম যেখানে আমাদের নেমন্তন্ন ছিল। সেখানে পুজো হয়েছে এই যে মহাদেব আর মনসা ঠাকুরের। তো পুজো টুজো দেখে ওখানে কত সুন্দর লাগছে না মা মনসা দেবী আর মহাদেব, খুব সুন্দর লাগছে মুখটা। তারপর ওখানে দেখো কীর্তন হচ্ছিল, তো বসে একটু কীর্তন দেখলাম। দেখার পর এই যে দেখো এটা আমার মা আর এখানে একটা আমার বৌমা হবে, তাই ও বসে আছে। আর এই পাশে দেখো আমার দিদি বসে আছে। ওকে বলছে এদিকে একটু তাকাতো, বুঝতে পারছে না, ওই জন্য ওইদিকেই তাকিয়ে রয়েছে। আর এখানে সব ওদের বাড়িতে সব লোকজন ছিল তারা।
তারপরে কিছুক্ষণ বসে থাকার পর আমাদেরকে প্রসাদ খেতে দিয়েছে। আমি, মা আর দিদি বসেছি প্রসাদ খেতে। তো দেখো আমি মাকে বলছি, মা এদিকে একটু তাকাও, মা বুঝতে পারছে না। মা আর আমি এই যে পাশাপাশি বসে আছি, আর এই যে আমার দিদি তার পাশেরটা। আর প্রসাদ খেতে বসে দেখো কি কাণ্ড। একবার ও বলছে কি, কী রে তুই এসব কী করছিস? আমি বললাম কিছু না, জাস্ট একটু ভিডিও করছিলাম। তারপরে দেখো প্রসাদ দিয়েছে হচ্ছে খিচুড়ি, ঘন্ট আর গোলা প্রসাদ ছিল। তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই জানি।
ও আমি নাচ করতে করতে পুরো একবারে ঘেমে অস্থির হয়ে গেছি, জানি না তাও আমার রিলস উঠলোই না। এই যে আছে ওটা আমার দিদি হয়, আর এই যে দেখো আমার একটা বোন, হাই করে দে। আর একটা বোন আছে, আমি দেখাচ্ছি, বাট ও একটু লজ্জা পেয়ে গেছে তাই ও সরে চলে গেছে। তো এই যে দেখো আমি এই জায়গায় দাঁড়িয়ে রিলসটা বানালাম, তো জানি না কেমন হয়েছে।
তারপরে রিলস বানিয়ে সন্ধ্যাবেলা একটু সন্ধ্যা আরতি দেখার জন্য আমরা মন্দিরে চলে এসেছিলাম। আর কি বলো তো, ওখানে গেলে যে কারো মন ভালো হয়ে যায়। পুজোই বলো আর সন্ধ্যা আরতিই বলো, যে কোনো পুজো দেখতে গেলে ওই জায়গায় গেলে আমাদের সবার মন ভালো হয়ে যায়। তো সন্ধ্যা আরতি দেখে একটু বাজার ছিল কিছু করার, সেগুলো কিনে নিয়ে বাড়িতে চলে এসেছি। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হবে নেক্সট কোনো ব্লগে।